হ্যালো ভিউয়ার্স, সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব Ternilla ট্যাবলেট সম্পর্কে এবং এই Ternilla ট্যাবলেটটি কী ধরনের মেডিসিন, এটি আপনারা কোন কোন সমস্যার জন্য খেতে পারবেন, মেডিসিনটি খাওয়ার পরিমাণ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কারা খেতে পারবে না, এই তথ্যগুলো এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। তো চলুন প্রথমে আমরা এই Ternilla ট্যাবলেটটি সম্পর্কে জানি। Ternilla ট্যাবলেটটি হচ্ছে মূলত একটি ব্যথানাশক মেডিসিন। এটি প্রস্তুত করা হয়েছে অ্যাসিক্লোফেনাক মেডিসিন দিয়ে এবং এর প্রতিটি ট্যাবলেটে রয়েছে 100 মিলিগ্রাম পরিমাণ অ্যাসিক্লোফেনাক মেডিসিনটি এবং এই ট্যাবলেটটি প্রস্তুত করেছে হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর প্রতিটি ট্যাবলেটের মূল্য পড়বে 5 টাকা। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এবার আপনাদেরকে জানাচ্ছি এই Ternilla ট্যাবলেটটি কি কি সমস্যার জন্য খাওয়া যেতে পারে বা কি কাজ করে থাকে। প্রথমত, যদি আপনার শরীর ব্যথা হয়ে থাকে বা আপনার শরীরের হাড়ের কোনো অংশে যদি ব্যথা হয়ে থাকে বা কোনো মচকানোর ব্যথা যদি পেয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে এই মেডিসিনটি খাওয়া যেতে পারে। দ্বিতীয়ত, অনেকের আপনার মাংসপেশিতে ব্যথা বা আপনার জয়েন্টে জয়েন্টে ব্যথা অনুভব হয়, তীব্র ব্যথা অনুভবও হতে পারে বা কারো যদি হাড়ের কোনো অংশ যদি মচকে যায়, সেই মচকানো ব্যথার জন্য কিন্তু এই মেডিসিনটি খাওয়া যেতে পারে। এছাড়া দাঁতের ব্যথার সমস্যার জন্য কিন্তু বা দাঁতের যখন চিকিৎসা করায় তখন যদি ব্যথা হয়, সেই ব্যথার সমস্যার জন্য কিন্তু এই মেডিসিনটি দেয়া হয়ে থাকে। এবার আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটির খাওয়ার পরিমাণ সম্পর্কে। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা আছে তারা এই ট্যাবলেটটি দিনে দুটি খেতে পারবে। এক বেলায় একটি করে, দুই বেলায় দুটি ট্যাবলেট খাবারের পর খেতে পারবে। আর মেডিসিনটি খেলে অবশ্যই খালি পেটে আগে গ্যাস্ট্রিক ওষুধ খেয়ে নিতে হবে। এখন আপনাদেরকে এই Ternilla ট্যাবলেটটি পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানাচ্ছি। এই মেডিসিনটি খুব কম পার্শ্ব প্রতিক্রিয়া আছে, তবে খুব যদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় এগুলো খুব কম সময়ের, আর এই সমস্যাগুলো খুব একটা দেখা যায় না। তবে কেউ যদি পরিমাণের চেয়ে মেডিসিন বেশি খেয়ে ফেলে, সেক্ষেত্রে হয়তো আপনার পেট ব্যথা, বদহজম, বমি বমি ভাব, ফুসকুড়ি, আর্টিকারিয়া এই সমস্যাগুলো হতে পারে। তো আপনারা অবশ্যই পরিমাণ মতো মেডিসিন খাবেন এবং গ্যাস্ট্রিক ওষুধ অবশ্যই খেতে হবে। এবার আপনাদেরকে জানিয়ে দিই যে প্রেগনেন্সি অবস্থায় এটি খেতে পারবে কিনা।
প্রেগনেন্সি অবস্থায় বা বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় এই মেডিসিনটি না খাওয়া উচিত, আর বাচ্চাদের ক্ষেত্রে এই জাতীয় মেডিসিন না দেওয়া উচিত। আরেকটি বিষয় হচ্ছে যে এই মেডিসিনটি কারা খেতে পারবে না, যাদের গ্যাস্ট্রিকের আলসারের সমস্যা আছে বা লিভার বা হার্টের সমস্যা রয়েছে, তারা এই মেডিসিনটি না খাওয়া উচিত। তবে খুব বেশি যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে মেডিসিনটি খাবেন। তো এ হলো আজকের এই Ternilla ট্যাবলেটটি নিয়ে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।